আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। ওকে, চালাও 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 চালাও।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সুনামগঞ্জ ১ আসন মধ্যনগর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত এক বিশাল জনসভার আয়োজন করা হয়। উক্ত জনসভায় সভাপতিত্ব করেন মধ্যনগর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আবে হায়াত এবং মধ্যনগর উপজেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক আব্দুল মজনু কায়েমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, সুনামগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক, সিলেট বিভাগীয় কেন্দ্রীয় সংসদের কৃষক দলের সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় সংসদের কৃষক দলের সহসাধারণ সম্পাদক আলহাজ আনিসুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আবুল বাশার, যুগ্ম আহ্বায়ক মধ্যনগর উপজেলা বিএনপি, জনাব মোশাহিদ তালুকদার, যুগ্ম আহ্বায়ক মধ্যনগর উপজেলা বিএনপি। উক্ত জনসভা অনুষ্ঠিত হয় মধ্যনগর উপজেলা মধ্যবাজারে। জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আনিসুল হক সাহেবের ডাকে মধ্যনগর উপজেলা বিএনপির অন্তর্গত বিভিন্ন ইউনিয়ন নেতাকর্মীরা বিশাল বিশাল মিছিলের বহর নিয়ে জনসভায় জড়ো হতে থাকেন। এ সময় বাজারের আশপাশ অলিগলি লোকে লোকারণ্য হয়ে পড়ে।
এই ভাই, সাইড দাও, এক সাইড করে, এক সাইড করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বাংলাদেশের অগ্রনায়ক, যার নেতৃত্বে বাংলাদেশ পুনর্গঠন হবে, তিনি যে 31 দফা আমাদের সামনে উপস্থাপন করেছেন, এই 31 দফা বাস্তবায়নের জন্য আজকে আমরা এখানে আনিসুল হকের নেতৃত্বে
আতেক।
আজকে এই জনসভায় সভাপতিত্ব করবেন মধ্যনগর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিপ্লবী আহ্বায়ক।
পলাশ দা, ঠিক আছে, ঠিক আছে। হয় হয় হয়। এই দেখি তো, সাইড দাও।
নিয়ে এসছে আসাম শিকদারের নেতৃত্বে আমরা মধ্যনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। বিগত বন্যার সময় জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, কেন্দ্রীয় নেতাদেরকে নিয়ে আমির খসরু মাহমুদ এসেছিলেন মধ্যনগর। চতুর্দিকে পানি তৈ তৈ, তখন শত শত বস্তার চাল নিয়ে এখানে কৃষককে চাল বিতরণ করেছিলেন, ধর্মপাশা বিতরণ করেছেন, জামালগঞ্জে বিতরণ করেছেন। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, মহিষখোলাবাসী জানেন, মহিষখোলা বাজারে আগুন লেগে আমার বিএনপির 8 থেকে 10টি দোকান প্রায় 3 কোটি টাকা পুড়ে ছাই হয়েছিল।
সরকার নির্যাতন করে সেটা আমরা জানি। আমরা এখন এটা চাচ্ছি না। আমরা আগামী এরা রাষ্ট্র জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই রাষ্ট্র আমরা আশা করেছি, সেই রাষ্ট্র যেন আমরা এই নির্বাচনের 31 তারিখের ভিতরে হয় সেই আশা ব্যক্ত করে এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা।
বসেন বসেন।